মরুভূমির বুকে যখন সাজানো হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় চোখ ধাঁধানো অস্ত্র প্রদর্শনী, তখনই সেই আলোক রশ্মির আড়ালে লেখা হয়ে গেল এক নতুন ইতিহাস। বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ প্রতিরক্ষা আসর Dubai Airshow, যেখানে বিশ্বের সবচেয়ে বড় বড় অস্ত্র নির্মাতারা হাজির হয় তাদের সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে। কিন্তু এবারের গল্পে এক পুরনো অতিথি অনুপস্থিত থাকবেন, আর সে হলো Israel. সংযুক্ত আরব আমিরাত এবার তাদের জন্য দরজা বন্ধ করে দিয়েছে। আনুষ্ঠানিক চিঠিতে নিরাপত্তা উদ্বেগের কথা থাকলেও আসল কারণ হল কাতারের বুকে Israel এর চালানো সেই কাপুরুষোচিত হামলা। যখন কাতারে হামলা চালানো হয়েছিল, তখন আরব বিশ্বের অনেক দেশও এটিকে বিশ্বাসঘাতকতা হিসেবে আখ্যা দিয়েছিল। আর সেই ক্ষোভেরই প্রথম বহির্প্রকাশ ঘটাল আরব আমিরাত। তারা শুধু Israel কে নিষিদ্ধ করেই ছাড়েনি, তাদের প্রেসিডেন্ট Mohammed bin Zayed ছুটে গেছেন দোহায়, কাতারের আমিরকে দিয়েছেন পাশে থাকার পূর্ণ আশ্বাস। Israel এর এই এক সিদ্ধান্তেই যেন পুরো আরব বিশ্ব এক নতুন বার্তা পেল। জর্ডান আর সৌদি আরবের নেতারাও খুব শীঘ্রই দোহা সফরে যাবেন বলে জানা গেছে। অর্থাৎ Israel এর এক ভুলের কারণেই পুরনো সব বিভেদ ভুলে একজোট হচ্ছে আরব বিশ্ব। Israel হয়তো ভেবেছিল সামরিক শক্তি দিয়েই সবকিছু নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু Dubai Airshow থেকে এই নিষেধাজ্ঞা প্রমাণ করে দিল অন্যায়ের পথ ধরলে শক্তিশালীরাও একঘরে হয়ে যায়। দুবাইয়ের আকাশে যখন উড়বে বিশ্বের সর্বাধুনিক সব যুদ্ধবিমান, তখন বাতাসে ভাসবে একটাই বার্তা, শক্তি শুধু অস্ত্রে নয়, শক্তি হল ন্যায়ের পাশে দাঁড়ানো, অন্যায়ের বিপক্ষে অবস্থান নেওয়া। Anwar Shah, Dhaka news.